আপনি কি জানেন কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী ঘরে ঘরে ভ্রমণ করেন? আসুন জেনে নিই কীভাবে বাড়িতে সঠিক নিয়মে কোজাগরী লক্ষ্মী পূজা করবেন সহজে। দুই হাজার পঁচিশ সালে ইংরাজি ছয়ই অক্টোবর সোমবার এবং বাংলা উনিশে আশ্বিন পড়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। ছয় অক্টোবর সোমবার বেলা এগারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড থেকে সাতই অক্টোবর সকাল নটা একত্রিশ মিনিট সাতাশ সেকেন্ড অবধি থাকবে পূর্ণিমা তিথি। লক্ষ্মী পূজার নিয়ম। পূজার জন্য দরকার হবে ঘি, প্রদীপ, ধূপকাঠি, ফুল, ফল, মিষ্টি, চাল, দুধ, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, ডাব, মাটির বা তামার ঘট, আমের সখা, শাখা, লক্ষ্মীর পাঁচালি, পলা, সিঁদুর, আলতা, কাপড়, গামছা এবং সুন্দর আলপনা। আর লাগবে দশকর্মা সামগ্রী। দোকানে গিয়ে বললেই হবে লক্ষ্মী পূজা করব, আপনাকে যা যা লাগবে দিয়ে দেবে, এগুলো ছাড়া লক্ষ্মী পূজা হবে না। সবার প্রথমে স্নান করে শুদ্ধ কাপড় পরে ঠাকুরের স্থানে ও গোটা বাড়িতে আলপনা বিয়ে দিন। এবার পূজা শুরু করুন। একটি শুদ্ধ আসন পেতে তার ওপর বসে প্রথমে মাথায় একটু গঙ্গাজল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। তারপর সূর্যকে তামার ঘটি করে একটু জল দান করুন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গাজল আপনার পূজার আসন, পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের ওপর ছিটিয়ে দেবেন। এইভাবে পূজা দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হবে। এরপর লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার ওপর জলভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তিকা চিহ্ন এঁকে দেবেন। ঘটে একটি পাঁচটি পাতা আছে আমপল্লব দিন ও তার ওপর একটি কলা বা হরিতকি দিয়ে ওপর একটি ফুল দেবেন। ইচ্ছা করলে ঘটে ও লক্ষ্মীকে একটি করে মালাও পরাতে পারেন। এবার লক্ষ্মীকে ধ্যান করবেন। লক্ষ্মীর ধ্যান মন্ত্র হল ওং পাশাক্ষ মালিকাং বজ শ্রীনিভিয়াং ইয়াম্ম সৌময়োহ পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাং সুরূপাংচ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্ষ্মপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে নতু। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করবেন। আবাহন মন্ত্রটি হল ওম লক্ষ্মী দেবী ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ স্তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্র অধিষ্ঠান কুরু মম পূজাং গৃহান। সংস্কৃত মন্ত্র পড়তে না পারলে আপনি বাংলায় বলবেন, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পূজা করি ততক্ষণ তুমি আমার গৃহে স্থির হয়ে থাকো মা। তারপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একে বলে মানস পূজা। এরপর আপনার পূজা দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে দেবেন। লক্ষ্মী আপনার গৃহে পূজা নিতে এলেন, তাই প্রথমেই একটুখানি জল ঘটের পাশে লক্ষ্মী পদচিহ্নে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল।
এরপর দূর্বা ও একটু আতপ চাল ঘটে দেবেন। এটি হল অর্ঘ্য। এর সঙ্গে একটি ফুলও দিতে পারেন। এরপর লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর মা লক্ষ্মীকে ফুল দেবেন। তারপর প্রথমে ধূপ ও তারপর প্রদীপ দেখাবেন। শেষে নৈবেদ্যগুলি নিবেদন করবেন। এরপর দেবেন পুষ্পাঞ্জলি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সামে ভূয়াত দর্চবাত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রী শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি এক, তিন বা পাঁচবার দিতে পারেন। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল ও দুটি তুলসী পাতা ঘটে দেবেন। তারপর ইন্দ্র ও কুবেরের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটি ফুল দেবেন। আপনি যদি দীক্ষিত হন তবে এরপর আপনার গুরুমন্ত্র জপ করে মা লক্ষ্মীর বাঁ হাতের উদ্দেশ্যে জপ সমর্পণ করবেন। এরপর প্রণাম করে পূজা সমাপন করবেন। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতোপাহি মাং নিত্যং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মন্ত্র পড়তে না পারলে বিনা মন্ত্রেই ভক্তি ভরে মাকে প্রণাম করবেন। এরপর ব্রত কথা পাঠ করবেন বা শুনবেন। এরপর বাড়িতে যে লক্ষ্মীর পাঁচালি আছে সেটি পাঠ করবেন। পুজোর সময় এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন। লক্ষ্মী পূজায় কাঁসর ঘণ্টা বাজাবেন না, লক্ষ্মীকে তুলসী পাতাও দেবেন না, নারায়ণকে দেবেন। ব্যবহার করতে নেই স্টিল বা লোহার কোনো বাসন। ভক্তের কাছ থেকে ভক্তি ছাড়া আর কিছুই চান না মা লক্ষ্মী। যিনি কোনোরকম মন্ত্র জানেন না বা বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণ করতে পারেন না, তিনিও এই পূজা করতে পারেন। কারণ অশুদ্ধ মন্ত্রোচ্চারণে দেবী রুষ্ট হন, তাই ভুল উচ্চারণের চেয়ে উচ্চারণ না করাই অনেক ভালো। এই নিয়মে পূজা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। আপনাদের সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।